আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার এক ভাইয়ের কমেন্টের কারণে আজকে একটা ভিডিও করা। এক ভাই বলতেছে যে কিরগিস্তানে ভাই আমি আসি, হাতে পাসপোর্ট পেয়ে গেছি, এখন কি ইচ্ছা করলে অন্য কোম্পানিতে যায় কি কাজ করতে পারবো কিনা। তাই ওই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই ওই ভাইয়ের জন্য, যে ভাই কিরগিস্তান যারাই আছেন কাজ করতে পারবেন, কাজ আছে। আমার সাথে যদি নক দেন এটাও আমি কাজ ভাও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। অনেক জায়গা থেকে লোক চাইতেছে, কোনো টাকা লাগবে না। অন্য অন্য কোনো দালাল তো আবার টাকা চায় $100 $200 করে। আমার কাছে যে কয়টা কাজ আছে তো কোনো টাকা লাগবে না, টাকা ছাড়াই কাজ ভাও করে দেওয়া যাবে। যদি হয় তাহলে নক দিয়েন, আমার ডেসক্রিপশনে এই ফেসবুক লিঙ্ক আছে, ফেসবুক লিঙ্কে যায় মেসেঞ্জারে মেসেজ দিয়েন, তেই আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। যে ভাইয়ের, আর যে ভাই বলছে যে ভাই আমার কাছে পাসপোর্ট আর কি পেয়ে গেছি, এমন পাসপোর্ট, এখন কি অন্য কোম্পানিতে যায় কি কাজ করতে পারবো কিনা, তাই ওই ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো ভাই এদেশে আপনার যদি বেতন না দেয় ওই কোম্পানিতে, যে কোম্পানিতে কাজ করতেছেন, তাহলে আমি মনে করি যে ওই হাতে পাসপোর্ট আছে, ওই পাসপোর্ট নিয়েই যে অন্য জায়গায় যাইতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কদিন পাসপোর্টের মেয়াদ আছে, ওই কোম্পানির ভিসার মেয়াদ আছে, ওই কদিন একটু সতর্কভাবে থাকতে পারেন। তবে আমি এটাই বলবো যে যদি ঠিকমতো টাকা দেয় তাহলে কখনো আমি মনে করি না কিরগিস্তানের অবস্থা, বাহিরে যারা কাজ করে, যেরকম আমি কাজ করি বাইরে, এক কোম্পানিতে আরেক কোম্পানিতে যাই, টাকা লইয়া অনেক ঘোরাঘুরি করে, ইচ্ছা করলেও টাকা পয়সা টাইম টু টাইম আর কি দিতে চাইলে দিতে পারে, কিন্তু টাকা দিতে চায় না। এরপরেও এক কোম্পানিতে আরেক কোম্পানিতে যা যায় কাজ করে জীবনযাপন করা হইতেছে, এরকম অবস্থা। তাই আমি বলবো যে ওই ভাইয়ের জন্য যদি আপনার কোম্পানিতে টাকা টাইম টু টাইম দিয়ে দেয় তাহলে আপনি ওই কোম্পানি না ছাইড়া ওই কোম্পানিতে কাজ করেন, আর যদি টাইম টু টাইম টাকা না দেয় তাহলে অন্য কোম্পানিতে যায় কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। বহুত লোক এখানে অবৈধ কাজ করতেছে, অবৈধ হইতে হয় এই দেশে আসলে, অবৈধ ছাড়া কখনো বৈধ হয়ে থাকা যায় না। তো বেশিরভাগ লোকই এখানে আছে, প্রায় 100 থেকে আপনার 20% লোকের ভিসা আছে আর 80% লোকের কোনো ভিসা নেই। তাই আমি বলবো এটাই যে যে কোম্পানিতে টাকা না দেয় ওই কোম্পানি ছাইরা দিয়া অন্য কোম্পানিতে যায় কাজ করতে পারে না। যদি টাকা দেয় আমি মনে করি ভাই আর কখনো ওই কোম্পানি না ছাইরা আপনি ওই কোম্পানিতে কাজ করেন, ছাড়ার কখনো ছাড়ার বিষয়ে কখনো মনেও আনবেন না, কারণ বাহিরেও যারা আছে তারা এত একটা সুখে নাই। তার উদাহরণ আমি নিজেই। আমি আজকে 4 দিন হয়েছে একটা কোম্পানিতে আসছি, কাজ কাম করতেছি। এই যে দেখতে পারতেছেন পিছনে আমার এই ফ্যাক্টরি, তো এখানে আসছি, কাজ কাম চলতেছে বিল্ডিংয়ের, নতুন ফ্যাক্টরি, মেশিন মেশিন এখনও আনে নাই। ছোটো কোম্পানিতে তার পুরান ফ্যাক্টরিতে কাজ করতেছি, ওইখানে কাজ করতে করতে এখানে সেট হইলে এরপরে এই লোক লাগবে, এমনকি এখানে কাজ করতে পারবো। এক জায়গায় থাকি আরেক জায়গায় যা কাজ করি। তা এখন দেখেন আপনারা কি করবেন, এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এটাই বলবো, আর যদি কোনো ভাইয়ের কাজ না পায় খুঁজে, তাহলে আমার ডেসক্রিপশনে ফেসবুক লিঙ্ক আছে, আমাকে কমেন্ট করে শেয়ার করে আমাকে জানাইতে পারেন। আমি যতটুকু পারি আমি সহযোগিতা করার চেষ্টা করব, শুধু বাঙালি ভাইদের জন্য। আর বাহিরে ভাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি গা, অনেক বরফ তো এখনও বরফ কমে নাই, ধরে রাখতে পারতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভাইয়ের কোনো জানার ইচ্ছা থাকে কোনো কিছু বিষয়ে, তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।